বিয়ের দিন বিয়ের আসর থেকেই নতুন বউ সরাসরি কবরে এলো এবং এই ঘটনায় পুরো এলাকায় আলোড়ন সৃষ্টি হলো। সম্মানিত দর্শক মণ্ডলী, বিয়ের দিন নববধূ কেন কবরে এলো এবং এর পেছনে কি এমন রহস্য ছিল, এই সবই জানাবো আজকের এই ভিডিওটিতে। মেয়েটি যা চেয়েছিল শেষ পর্যন্ত তাই হলো এবং তার পরিবার তার জন্য অনেক কান্নাকাটি করছিল, সেই সাথে কান্নাকাটি করছিল তার বরের পরিবার পক্ষগণ সহ। মেয়েটি বিয়ের আসরেই মৃত্যুবরণ করেছিল। এর অন্যতম এমন একটি কারণ ছিল, যেই কারণটি আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে শেয়ার করব। আর এই মেয়েটি কেনই বা বিয়ের আসরে মৃত্যুবরণ করলো, এর পেছনে কি এমন রহস্য ছিল, সবই জানাবো আজকের এই ভিডিওটিতে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি আপনার চোখ খুলে দিবে। আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন, তাহলে আপনি আপনার জীবনকে এমন পথে পরিচালিত করবেন যে পথে পরিচালিত করলে আপনার রব আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে এবং আপনার উপর সর্বহালতেই রহমত এবং শান্তি বর্ষিত হবে। তাই আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, চলুন আমরা একটু রবের কাছে প্রার্থনা করে নিই। হে আল্লাহ, আপনি আমাদেরকে সর্বদা সর্বহালতে বালা মুসিবত এবং বিপদ আপদ থেকে হেফাজতে রাখুন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। প্রিয় বন্ধুরা, এই সুন্দর ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এবার আমরা মূল আলোচনায় প্রবেশ করি। এক গ্রামে এক মুসলিম পরিবারে একজন সুন্দরী রূপসী কন্যা ছিল, যে কিনা ছিল ছোট থেকেই খুবই দিনদার। তার মা বাবা তাকে ছোট থেকেই দিনের শিক্ষা দান করেছিল এবং সেও খুবই আল্লাহ ভীরু মেয়ে ছিল। সব সময় নামাজ কালাম পড়ত, নিজেকে পর্দায় আবৃত করত এবং সব সময় ঘরের ভিতরেই থাকত। কখনোই কোনো পরপুরুষের সামনে সে যেত না। সব সময় সে নিজেকে আড়াল করে রাখত। এই মেয়েটি দিনে দিনে বড় হচ্ছিল এবং ততই যেন তার আল্লাহর প্রতি ভালোবাসা বেড়ে যাচ্ছিল এবং সে দিন দিন অনেক কিছু শিক্ষা অর্জন করছিল। হাদিস, কোরআন সম্পর্কে, সুন্নাত সম্পর্কে, জান্নাত, জাহান্নাম, আখিরাত সম্পর্কে নানা ধরনের জ্ঞান সে অন্বেষণ করতে থাকে এবং আস্তে আস্তে মেয়েটি যুবতী হয়ে যায়, প্রাপ্তবয়স্কা হয়ে যায়। তখন সে মেয়েটি আরও বেশি ইবাদতবন্দি করত এবং সব সময় সে আল্লাহ তাআলার জিকির আজগারে মগ্ন থাকত।
একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনি যদি ছোট থেকেই কোনো কাজ করে আসেন এবং সেই কাজটা যদি আপনার হ্যাবিটে রূপান্তরিত হয়, তাহলে সেই কাজটা ছাড়া আপনি কখনোই চলতে পারবেন না। মেয়েটির সাথেও ঠিক তেমনটি হয়েছিল। মেয়েটা সব সময় আল্লাহ তাআলার ইবাদত করত, মানে হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ সে যথারীতি যথা সময়ে আদায় করত, পাশাপাশি জায়নামাজে বসে কোরআন তেলাওয়াত করত, তাসবিহ তাহলিল পাঠ করত এবং রমজান মাসে তো রোজা রাখতই, পাশাপাশি সারা বছরও মাঝে মাঝে নফল রোজা রাখত। এরকম একটি গুণবতী রূপবতী মেয়ে, যাকে নিয়ে তার বাবা মার অনেক স্বপ্ন ছিল যে ভালো একটি দিনদার ছেলে দেখে তাকে বিয়ে করিয়ে দিবে। তাই তার জন্য সুন্দর একটা ছেলে খুঁজছিলেন তার বাবা মা। বেশ কিছুদিন খোঁজার পর তার জন্য উপযুক্ত একটি পাত্র খুঁজে পেলেন তারা এবং তারা তাদের মেয়েকে ডেকে আনলেন এবং সামনে বসিয়ে বললেন, মা, তোমার কাছে আমরা একটি অনুমতি চাই। তুমি যদি অনুমতি প্রদান করো তবেই আমরা সেই কার্যটি সম্পূর্ণ করব। তখন সেই মেয়ে বলল, কি মা, কি বাবা, তোমরা আমার কাছে কিসের অনুমতি চাও? তখন তার মা বাবা একে অপরের দিকে তাকিয়ে বলার জন্য শুরু করলেন। তার মা বললেন, দেখো মা, তোমার বয়স হয়েছে, এবার তোমার বিয়ে দেওয়ার সময়। এখন এটা হচ্ছে এমন একটা সময়, এই সময় যদি আমরা তোমাকে বিয়ে না দেই তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা গুনাহগার হব। কেননা মানুষের উপর বিয়ে ফরজ হয়ে যাওয়ার পর পিতামাতার উপর কর্তব্য এসে যায় সঠিক সময়ে সন্তানকে বিয়ে দেওয়া, ছেলে হলেও বিয়ে করিয়ে দেওয়া আর মেয়ে হলে বিয়ে দিয়ে স্বামীর সংসারে পাঠিয়ে দেওয়া। তাই আমরা মনে করি তুমি একটা উপযুক্ত সময়ে এসে পৌঁছিয়েছ, তাই তোমাকে আমরা বিয়ে দিতে চাই। তখন সে মেয়েটি লজ্জা পেল এবং নিচের দিকে তাকিয়ে রইল। তখন তার বাবা মা বুঝতে পারল যে মেয়ে এই মুহূর্তে বিয়ে করার জন্য রাজি আছে এবং সে সম্মতি পোষণ করল। তখন তার মা বাবা তাকে জিজ্ঞেস করল, মা, তোমার কি পছন্দের কোনো ছেলে রয়েছে? তখন সেই মেয়েটি বলল, না মা, আমার জীবনে তেমন কোনো ঘটনা নেই বা আমার কোনো পছন্দ নেই, তোমরা আমার জন্য যা ভালো মনে করো তাই করো। এই কথা শুনে মা বাবা উভয়েই আনন্দিত হয়ে গেলেন এবং তাদের ঠোঁটের কোনায় মুচকি হাসি এসে গেল। তখন তারা বললেন, যাও মা, তুমি তোমার ঘরে চলে যাও। তখন সে তার রুমে চলে গেল এবং বাবা মা সিদ্ধান্ত নিলেন তারা যে ছেলেকে সিলেক্ট করে রেখেছেন তার সাথেই তার বিয়ে করিয়ে দিবেন এবং তেমনটাই করা হলো। ছেলের বাড়িতে গিয়ে তাদেরকে সব কিছু খুলে বলা হলো যে আমরা আমাদের মেয়ের মতামত নিয়েছি এবং মেয়ের সম্মতি পোষণ করেছে, তাই আমরা দিন তারিখ ঠিক করে ফেলি, কি বলেন আপনারা? তখন তারাও বলল, হ্যাঁ হ্যাঁ, শুভ কাজে দেরি করতে নেই, চলুন আমরা ভালো একটা দিন তারিখ ঠিক করে বিয়ের কাজটা সম্পূর্ণ করে ফেলি। এবং তাই করা হলো। সুন্দর একটা দিন তারিখ ঠিক করে বিয়ের দিন ঠিক করা হলো এবং বিয়ের দিন চলেও আসলো। বিয়ের দিন সকাল থেকেই মেয়ের বাড়িতে খুবই আনন্দ উল্লাস হচ্ছিল। সবাই মেয়েকে নিয়ে অনেক আনন্দিত ছিল। ন্যাক্কার মেয়েটিও অনেক খুশি ছিল এবং সে মনে মনে ভাবছিল সে একটা নতুন জীবনে পদার্পণ করতে যাচ্ছে, কেমন হবে তার এই নতুন জীবন। এবং সবাই তাকে নিয়ে উল্লাসিত ছিল। মা বাবার মুখেও অনেক হাসি ছিল, কিন্তু এই হাসি, এই উল্লাস, এই আনন্দ কিছুক্ষণ পরেই শেষ হয়ে যাবে এবং একটা সময় তাই হলো। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা ঘটনার মেন পয়েন্টে চলে এসেছি। গল্পটি আপনি খুবই মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি এখনও আমাদের ভিডিওতে লাইক করে না থাকেন, এখনই একটি লাইক করে দিন। তারপর বন্ধুরা, সেই মেয়েটির সাথে এমন একটি ঘটনা ঘটে গেল যে ঘটনাটির জন্যই আপনাদেরকে এতক্ষণ বলে আসছি। ঘটনাটি হলো, বরযাত্রীরা রাস্তায় এসে বিয়ে বাড়িতে ফোন দিয়ে বলল, আমরা আপনাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি, আপনাদের সব কিছু ঠিকঠাক আছে তো? তখন মেয়ের বাবা বলল, হ্যাঁ হ্যাঁ বিয়াই, সব কিছু ঠিক আছে, আপনারা সরাসরি চলে আসুন এবং গেটের সামনে আমরা অপেক্ষা করছি। এমন সময় আসরের আজান হয়ে গেল। এই মুহূর্তে তার মা তার কাছে গিয়ে বলল, মা, বরযাত্রীরা কিন্তু চলে এসেছে। তখন মেয়ে তার মাকে বলল, মা, যেহেতু আসরের আজান হয়ে গিয়েছে, তাই এখন আমাদের উচিত নামাজটা আদায় করে নেওয়া, কেননা বরযাত্রী এসে গেলে নামাজটা আর পড়া হবে না। তখন তার মা রাগান্বিত হয়ে বললেন, তুমি কি পাগল হয়ে গিয়েছো নাকি? এখন তুমি নামাজ পড়বে কেন? তোমার এত দামি মেকআপ করা হয়েছে, এত সুন্দর লাগছে, মেহমানরা তোমার জন্য অপেক্ষা করছে এবং বরযাত্রীরাও চলে আসছে। এখন যদি তুমি মুখ ধুয়ে ফেলো তাহলে ব্যাপারটা কেমন হয়ে যায়? সবাই তোমাকে স্বাভাবিক পরিবেশে দেখে হাসাহাসি করবে, ঠাট্টা করবে, আমাদের অনেক লজ্জা হবে। এখন তোমার নামাজ পড়ার কোনো প্রয়োজন নেই। তখন সেই মেয়েটি অনেক কষ্ট পেল। সে কোনোভাবেই এই ব্যাপারটি মেনে নিতে পারছিল না, কেননা সবসময় মেয়েটি ছোট থেকেই নামাজ পড়তো এবং নামাজই ছিল তার একমাত্র শান্তির পথ, তার আত্মিক শান্তি, তার মানসিক শান্তি, তার সব শান্তি ছিল রবের কদমে সেজদা দেওয়া। সে একটা সময় ভাবতে ভাবতে এই সিদ্ধান্ত নিল যে কে কি বলবে সেটা আমার দেখার বিষয় না, আমাকে এখন নামাজ পড়তেই হবে, যে করে হোক আমি এখন নামাজ পড়ব। এবং সেই মেয়েটি সবার থেকে আলাদা হয়ে গেল এবং সে ওয়াশরুমে গেল, ওজু করলো, নামাজে গেল এবং নামাজ পড়তে পড়তে রবের কদমে সেজদা দিয়ে হঠাৎ করে সেই মেয়েটি রবের কাছেই চলে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় বন্ধুরা, মেয়েটি চেয়েছিল রবের কাছাকাছি হতে এবং নামাজেই সবচাইতে বেশি রবের কাছাকাছি হওয়া যায়। মেয়েটি ছোটোবেলা থেকেই আল্লাহ তাআলার সাথে একটা সুসম্পর্ক ছিল, আর আল্লাহ তাআলা তার জন্য সুন্দর একটা জান্নাতও হয়তোবা সৃষ্টি করে রেখেছেন। আমরা দোয়া করি প্রিয় বোনটিকে আল্লাহ তাআলা যেন জান্নাতের সুউচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। এদিকে বিয়ে বাড়িতে কান্নার রোল পড়ে গেল, সবাই কান্নাকাটি করতে থাকলো। বড় মনের মধ্যে অনেক কষ্ট পেল যে কিনা তার হবু বউ ছিল, যার সাথে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হতো, সেই মেয়েটি কিনা আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে পরপারে পাড়ি জমালো এবং এই ন্যাক্কার মেয়েটির জন্য সবার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সবাই মেয়েটির জন্য দোয়া করতে থাকলো। মেয়ের মাও অনেক আফসোস করতে থাকলো যে মেয়ের সাথে সে খারাপ আচরণ করেছে, যেটা তার কখনোই উচিত হয়নি। প্রিয় বন্ধুরা, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে উত্তম মৃত্যু দান করেন। মৃত্যু তো আমাদের সকলেরই একদিন হবে, এমন একটি মৃত্যু যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন যে মৃত্যুর উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করেন এবং মৃত্যুর সময় যেন আমরা পাক পবিত্র হালতে থাকি, ইবাদতে মশগুল থাকি, আল্লাহ তাআলা আমাদের উপর রাজি খুশি থাকেন, এমত অবস্থায় যেন আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু প্রদান করেন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।